এটা হচ্ছে লাউ ঘন্ট, শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এর জন্য আমি এই যে লাউগুলোকে ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এইগুলোকে এবার কেটে নেব একটা গ্রেটারের সাহায্যে। এই যে গ্রেটারের এই সাইডটায় পুরো ঝিরিঝিরি করে কাটবো। ওদিকে আমি এর জন্য আমি ওটা শোল মাছের মাথা দিয়ে যেহেতু শোল মাছের মাথা দুটোকে গরম তেলে ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাথাগুলোকে ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি Sutapar katha নিয়ে। Sutapar kathaতে আজকে নিয়ে এসেছি শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, যেটা একদম গরম ভাতে জমে যাবে যাকে বলে। দেখো লাউগুলোকে আমি এরকম করে কেটে নেব। এইভাবে সমস্ত লাউগুলোকে কেটে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখে নিয়ে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে যেও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার কথা কিন্তু ভুলো না। দেখো পুরো লাউটা কাটা হয়ে গেছে। এইবার এটাকে এরকম করেই কিন্তু আমি তেলে দেব না, এটাকে আমি জলটা নিংড়ে নেব। কারণটা হচ্ছে লাউ দেখবে বেশি জাল হলে লাউটা একটু টক টক হয়ে যায়। যত তাড়াতাড়ি লাউ কড়াই থেকে নামানো যাবে লাউয়ের টেস্ট তত বেশি থাকে। সেই কারণে আমি লাউটাকে এই ছাঁকনির মধ্যে তুলে নিলাম, নিয়ে এবার এই চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। আর ঘন্ট যেহেতু এটা একটু কষা কষা হবে, সেই কারণে এরকম করে রসটা বের করে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই দেখো এটাও আরেকটু হবে, খুব বেশিক্ষণ আর নেই। এই দেখো রস আবার বেরিয়ে গেছে অনেকটা, ওই রসটা আমি ফেলেই দেব। এদিকে মাথা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার ফোড়ন দেব, এই মাথার মধ্যেই দিয়ে দেব। মাথাটা একটু সাইড করে নিয়ে তেল আছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। ফোড়নে দেবো আমি দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। এই যে তেজপাতা দুটো দিয়ে দিলাম। আর দেবো ঘন্টর মধ্যে জিরেই ফোড়নে দেবো, গোটা জিরে দেবো, আর কিছু না। ব্যাস এইবার এটা একটু জিরেটা লাল হওয়ার অপেক্ষা করছি। লাল হয়ে গেলে উপর থেকে লাউগুলোকে দিয়ে দেব। লাউগুলোকে দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মেশানোর চেষ্টা করছি। আর এর মধ্যে এই মুহূর্তে দেব লবণ আর হলুদ, আর কিছু না। লবণ হলুদ দিয়ে একই সঙ্গে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। ঘন্ট যেহেতু, ঘন্ট ওই যে বললাম একটু কষা কষা হবে, এবার কষা হতে গেলে একটু স্পাইসি হতে হবে, তাহলে সেই কারণে একটু মশলা দিতেই হবে। এই যে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। এই সমস্তটা একসাথে দেবো, তবে পরিমাণে সবই খুব কম, পরিমাণে খুব বেশি দেবো না, কারণ লাউয়ের মধ্যে বেশি মশলা কখনোই দেখবে ভালো লাগে না। লাউটা যত হালকা হবে তত ভালো লাগে। তাই সব কিছু একসাথে এই যে খুন্তিতে নিলাম, কি পরিমাণে নিলাম দেখিয়েই দিলাম। এবার দেখো, এবার এইটা দিয়ে এবার নাড়বো, ভালো করে মেশাবো। আর এর মধ্যে আমি লঙ্কা দিইনি, লঙ্কা দেবো কাঁচা লঙ্কা।
এবার কাঁচা লঙ্কা আমি ছুরি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে ঘুরিয়ে দিতে পারো আদা লঙ্কা। আমি আদা লঙ্কা আমি এরকম করেই দিয়ে দেবো, ছুরি দিয়ে কেটে দেবো। আর আদাটা আমি ঘষে দিয়ে দেবো, মিক্সি আর ইউজ করলাম না শুধু শুধু। এক্ষুনি নিয়ে আসছি লঙ্কা। লঙ্কা যে যার পরিমাণ মতন দেবে, আমি এই কটা দিলাম। আর একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। লাউ ঘন্ট দেখবে সবসময় একটু বেশি একটু ঝাল ঝাল হবে, ভালো লাগে। আর এই লাউটা আমার এমনিতেই একটু মিষ্টি মিষ্টি, তাই এতে আর চিনি দেবো না। দুর্দান্ত টেস্টি লাউটা আর কি, লাউটাই টেস্ট যাকে বলবো। এইভাবে নাড়তে নাড়তে দেখো হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এর মধ্যে একটু আদা আগে দিয়ে দিই, অল্প একটু দেবো আদা, খুব বেশি না। এই যে আদাটা আমি ঘষে দেবো, এটাতে ঘষে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এরকম করে লাউ ঘন্ট গরম ভাতে, ওই যে বললাম, অন্য কোনো কিছু আর লাগবে না, শুধু ভাত লাউ ঘন্ট দিয়েই খেয়ে নেবে সবাই, সবার পছন্দ হবে। এবার কাটাগুলো একটু অসুবিধা লাগে, ঘন্ট হলে কাটাগুলো কী হয় মিশে যায় তো একটু অসুবিধা হয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। লাউয়ের যা টেস্ট হয় সেটা অসাধারণ হয়। এই যে দেখো নাড়তে নাড়তে মোটামুটি আর হয়েই গেছে প্রায়, আর খুব বেশিক্ষণ লাগবে না। এই যে দেখো হয়ে এসছে। এটা কেন বলছি, 5 থেকে 7 মিনিট নাড়লেই হয়ে যায়, খুব বেশিক্ষণ লাগে না লাউ হতে। আর লাউয়ের যেহেতু জলটা আমি নিংড়ে বের করে নিয়েছি, এই যে হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেওয়ার পালা। নিংড়ে বের করে নেওয়ার জন্য আরও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো এটা হয়েই গেছে। এইবার আমি বাটি নিয়ে এসেছি, এবার এটাকে নামিয়ে নেব। অবশ্যই তোমরা বানিয়ে খাবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। আর কি, সবাই ভালো থেকো।